হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমাদের চার্চে আমাদের যে পোপ পোপ ফ্রান্সিস আছে, তো উনি মারা গেছেন। তো তারই আত্মার শান্তির জন্য এখানে একটা ছোট করে তার কথা স্মরণ করে একটু তার চরণে ফুল মোমবাতি দিয়ে একটু তার আত্মার চিরশান্তি কামনা করা হচ্ছে। তো দেখো এখানে সিস্টার, ফাদার আর সাধারণ মানুষ যারা আছি আমরা সবাই গিয়ে একে একে তার চরণে গিয়ে একটু ফুল দিয়ে তার আশীর্বাদ নিচ্ছি। আর ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দিও যাতে আরও মানুষের কাছে এটা পৌঁছাতে পারে, তারাও যাতে দেখতে পারে। আর তোমরা যদি খ্রিশ্চানদের সম্বন্ধে আরও কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে, আমি নিশ্চয়ই জানিয়ে দেবো।